আপনারা জেনে উপকৃত হবেন যে ১৩ই নভেম্বর গণপরিবহন চলবে কিনা জানালো মালিক সমিতি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঘোষিত ১৩ই নভেম্বর লকডাউনের দিনেও দেশে গণপরিবহন চলবে বলে জানিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন ও মালিক সমিতি। সংগঠনটির পক্ষ থেকে শ্রমিকদের সতর্কভাবে দায়িত্ব পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার ১২ই নভেম্বর বিকেলে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ জোবায়দুর মাসুদ। তিনি বলেন, আগামীকালেও অন্য দিনের মতো সড়ক পরিবহন চলবে। কোথাও কোনো বাসে অগ্নিসংযোগের ঘটনা যাতে না ঘটে সেজন্য পরিবহন মালিক ও টার্মিনাল সংশ্লিষ্টদের সতর্ক করা হয়েছে। প্রতিটি বাসে অগ্নি নির্বাপক যন্ত্র রাখতে বলা হয়েছে। তিনি আরও জানান, ১০ই নভেম্বর রাতে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় দুর্বৃত্তদের অগ্নিসংযোগ, এক পরিবহন শ্রমিকের মৃত্যু ও দুজন আহত হওয়ার ঘটনায় বুধবার ঢাকাসহ দেশের সব বাস টার্মিনালে শ্রমিকরা বিক্ষোভ করেছেন। তারা রাতভর ও আগামীকাল বাস টার্মিনাল পাহারা দেবেন বলে জানান তিনি। উল্লেখযোগ্য, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে মঙ্গলবার ও বুধবার রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় গণপরিবহনে অগ্নিসংযোগ ছাড়াও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সড়কে যানবাহন চলাচল যার কিছু প্রভাব পড়েছে। এতে অন্যান্য দিনের তুলনায় বুধবার ঢাকার সড়কগুলোর ব্যক্তিগত গাড়ির পাশাপাশি গণপরিবহন ও কিছুটা কম দেখা গেছে।